সোমবার নির্বাচন ভবনে অনুষ্ঠিত হয় AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন ১৪তম নির্বাচন কমিশনের প্রথম কমিশন সভা। এতে ভোটার তালিকা হালনাগাদ সহ তিনটি এজেন্ডা নিয়ে আলোচনা হয়। সভা শেষে গণমাধ্যমে কথা বলেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, রীতি অনুযায়ী আগামী ২রা মার্চ ঘোষণা হবে চূড়ান্ত ভোটার তালিকা। কমিশনের হাতে বর্তমানে ১৭ লাখ নাগরিকের তথ্য আছে, যা যুক্ত করেই দেয়া হবে ভোটার তালিকার হালনাগাদ তথ্য। একইভাবে ২০২৫ সালে যারা বাদ পড়বেন তাদেরকে পরের বছরের ভোটার তালিকায় যুক্ত করা হবে।
চূড়ান্ত আকারে ২রা মার্চে আপনার তালিকা প্রকাশ হয়ে যাবে। কিন্তু যারা বাদ পড়ল, আমরা চাই যে তারা আমাদের ভোটার তালিকায় সন্নিবেশিত হোক। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বাড়ি বাড়ি গিয়ে তাদের তথ্য সংগ্রহ করব। এই বাদ পড়া ভোটাররা ছাড়াও আমরা ২০২৫ সালে যারা ভোটার হবেন, অর্থাৎ ২০২৬ সালের ১ জানুয়ারি পর্যন্ত যারা ভোটার হবেন, তাদের তথ্য আমরা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করব।
প্রথম কমিশন সভায় নির্বাচন কমিশনের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ৪ কমিশনারের নেতৃত্বে গঠন করা হয়েছে ৪টি কমিটি।
জাতীয় পরিচয়পত্র, ভোটার তালিকা, নির্বাচন ব্যবস্থাপনা, তথ্য প্রযুক্তি প্রয়োগ কমিটি, এটার সাথে সম্পৃক্ত থাকবো আমি। আইন ও বিধিমালা সংস্কার কমিটি, এটার সাথে থাকবেন মাননীয় নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। সীমানা পুনর্নির্ধারণ, জাতীয় স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন প্রস্তুতি, ভোট কেন্দ্র স্থাপন, এটার সাথে থাকবেন মাননীয় নির্বাচন কমিশনার Anwarul Islam Sarkar.
এ সময় নির্বাচন কমিশনের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করার প্রত্যয় জানান নির্বাচন কমিশনাররা।
আজকে এটা নিয়ে আমরা কোনো আলোচনা করিনি। আজকে আমাদের এজেন্ডা যে তিনটা ছিল আমি আপনাদেরকে বলেছি, এই তিনটাই ছিল।
ফারজানা আক্তার, সময় সংবাদ, ঢাকা।